Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ G K dose two point O class number five. পঞ্চম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং এখানে আমরা মিক্স gk আলোচনা করব এবং সকাল সাড়ে আটটা থেকে তোমরা আমার এই ক্লাস পাচ্ছ। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তুমি আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে এবং পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS একাডেমি অ্যাপে। প্রত্যেকে যারা আমাদের ইউটিউব ক্লাস করো, আমাদের অ্যাপ ডাউনলোড করো TWS একাডেমি অ্যাপ, এবং সেখানে তোমার যে কোনো পরীক্ষার প্রস্তুতি কোর্স কিন্তু পেয়ে যাবে। আচ্ছা চলো আজকের প্রথম প্রশ্ন বলো, বার এটি কিসের একক? গতিবেগ, বল, উষ্ণতা, চাপ। বার রয়েছে মিলিবার, টর, এই সমস্ত একক। বার আছে, মিলিবার, তারপর রয়েছে টর, এই সমস্ত এককগুলো কিসের একক? চাপের একক। চাপের একক, চাপের বিভিন্ন ব্যবহারিক একক। আমাদের প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে এক হাজার তেরো মিলিবার, বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ আমরা বলি ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ। তো এই চাপের একক কিন্তু এগুলো। কিন্তু চাপের তোমার যদি বলা হয়, বলো চাপের সিজিএস একক কি হবে, চাপের এসআই একক কি হবে? চাপ এই রাশিটি কি? দেখো চাপ হচ্ছে এই রাশিটি, চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। তাহলে বলের একক কি হবে? বলের একক ডাইন হবে, ক্ষেত্রফলের একক সেন্টিমিটার স্কোয়ার হবে সিজিএস পদ্ধতিতে। এসআই পদ্ধতিতে বলের একক নিউটন হবে এবং ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। এটার আরেকটা নাম হচ্ছে পাস্কাল। চাপের এসআই একক দেখবে বলা হয় pascal, newton per metre square. এই গেল চাপের কথা। গতিবেগ বা ভেলোসিটির সিজিএস একক কি হবে? সিজিএস একক কি হবে? গতিবেগ মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময় বা দূরত্ব বাই সময়, সরণ বাই সময় হচ্ছে গতিবেগ। তাহলে মিটার পার সেকেন্ড, এটা হবে সেন্টিমিটার পার সেকেন্ড। আর এসআই একক কি হবে? এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড, এস মানে সেকেন্ড। আচ্ছা বলের একক আমরা বললাম নিউটন, এটা হচ্ছে এসআই, আর সিজিএস হচ্ছে ডাইন, এটা প্রত্যেকে তোমরা জানো। উষ্ণতার একক কি? টেম্পারেচার হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে সিজিএস। এবং এসআই পদ্ধতিতে একক কি? কেলভিন। কেলভিন হচ্ছে উষ্ণতার এসআই একক।
ওকে, তো এইগুলো আমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে জাহাজের বন্দর পাওয়া যায়? বলো কি হবে এখানে সঠিক উত্তর? জাহাজের বন্দর পাওয়া গেছে কোন কেন্দ্রে? হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, দৈমাবাদ। হরপ্পা সভ্যতা থেকে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, তো এখানে সঠিক উত্তর মনে রাখবে লোথাল, অপশন সি লোথাল। এই লোথালটা বর্তমান কোন রাজ্যে পড়ছে? লোথাল বর্তমানে বর্তমানে কোন রাজ্যে পড়ছে? লোথাল হচ্ছে গুজরাটে পড়ছে, গুজরাট রাজ্যে বর্তমানে পড়ছে এই লোথাল। এখানে কিন্তু জাহাজের বন্দর আছে এবং লোথাল হচ্ছে, বলা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম বন্দর, পৃথিবীর প্রাচীনতম বন্দর। লোথাল কথার অর্থ কি মনে আছে? লোথাল কথার অর্থ কি বলতে পারবে? লোথাল কথার অর্থ কি? এর অর্থ হচ্ছে মৃতের স্থান, মৃতের স্থান। এবার তোমাকে যদি বলা হয় বলো মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মহেঞ্জোদড়ো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ, মৃতের স্তূপ। দাড়িওয়ালা পুরুষ মূর্তি কোথায় পাওয়া গেছে? দাড়িওয়ালা পুরুষ মূর্তি কোথায় পাওয়া গেছে বলো? হরপ্পা, মহেঞ্জোদড়ো, কোটদিজি নাকি তোমার লোথালে? হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে এটি পাওয়া যায়? উত্তর হবে মহেঞ্জোদড়োতে। কোথায়? মহেঞ্জোদড়ো, যেটি আবিষ্কৃত হয়েছিল আমরা গত ক্লাসেও বলেছিলাম উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। সিন্ধু সভ্যতার নিম্নলিখিত নিদর্শন স্থানগুলির মধ্যে কোনটি পাকিস্তানে অবস্থিত? বলো কি হবে এখানে সঠিক উত্তর?
তো এটি আছে কোথায়? কালিবঙ্গান কোথায়? আলমগীরপুর, হরপ্পা, লোথাল কোথায়? আচ্ছা, হরপ্পা এটা হচ্ছে পাকিস্তানের মন্টেগোমারি জেলায় অবস্থিত। তো হরপ্পা এটি কিন্তু পাকিস্তানে অবস্থিত। বাদ বাকি তুমি কালিবঙ্গান বলো, এটি কোথায়? রাজস্থান, এটি রাজস্থান। আচ্ছা, আলমগীরপুরটা কোথায় বলো তো? লোথাল তো আমরা বললাম গুজরাটে। তোমরা বলবে যে আলমগীরপুর এটি কোন রাজ্যে অবস্থিত, বলতে পারবে? তো এটি পড়ছে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ রাজ্যে পড়ছে। ওকে, এছাড়া উল্লেখযোগ্য কিছু কেন্দ্র রয়েছে, যেমন তোমার বানোয়ালি। বানোয়ালি বলতো কোন রাজ্যে অবস্থিত? বানোয়ালি এটি কোন রাজ্যে অবস্থিত? বানোয়ালি এটা আছে হরিয়ানাতে, হরিয়ানা রাজ্যে। তোমাকে যদি বলা হয় যে বলো ঢোলাভিরা, ঢোলাভিরা এই যে কেন্দ্রটি এটি কোন রাজ্যে অবস্থিত? এটিও পড়ছে গুজরাট। উল্লেখযোগ্য কয়েকটা আমি বললাম। মহেঞ্জোদড়ো সেটাও পড়ছে পাকিস্তানে, ঠিক আছে, মহেঞ্জোদড়ো কেন্দ্রটাও পাকিস্তানে পড়ছে। চানহুদারো কোথায় পড়ছে বলতে পারবে? তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আচ্ছা, নিম্নের কোনটি এইচআইভি ছড়ায়? এইচআইভি কি বলতো? একটা ভাইরাস। এইচআইভি একটা ভাইরাসের নাম, human immuno deficiency virus. H I V কোন রোগ সৃষ্টি করে? এটি এইডস রোগ সৃষ্টি করে, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম এই রোগ সৃষ্টি করে। এইডস রোগ এখানে ইমিউনো সিস্টেমটাকে নষ্ট করে দেয় মানুষের। এইডস রোগ বেশ কিছু কারণে ছড়িয়ে যেতে পারে। এইডস রোগের প্রপার ট্রিটমেন্ট আবিষ্কৃত হয়নি, কিন্তু কিছু পদ্ধতি যেগুলো আমরা ব্যবহার করতে পারি এই রোগ নিয়ন্ত্রণে। দেখো এখানে এইডস রোগ ছড়াতে পারে একই সূচ ব্যবহার করলে। ইঞ্জেকশনের সূচ প্রত্যেকের তোমার চেঞ্জ করতে হবে, তাই তো? একই সূচ ব্যবহার করা যাবে না। তারপর তোমার কি হচ্ছে, দাড়ি কাটার সময় ব্লেড ইউজ করা, একই ব্লেড ইউজ করা যাবে না, ঠিক আছে? তো বেশ কিছু পদ্ধতিতে এই এইডস রোগ নিয়ন্ত্রণ সম্ভব এবং একাধিক তোমার ভাইরাস ঘটিত রোগ রয়েছে এবং তার মধ্যে এইডস কিন্তু একটা ক্ষতি, বড় ডেঞ্জারাস রোগ বলতে পারো। তো এখানে মানুষের ইমিউনিটি সিস্টেমটাকে নষ্ট করছে। আচ্ছা বলো এবার প্রভিন্সিয়াল কনস্টিটিউশন কমিটি এর চেয়ারম্যান কে ছিলেন? প্রভিন্সিয়াল কনস্টিটিউশন কমিটি অর্থাৎ প্রদেশ, তো সংবিধান যে সমস্ত কমিটি হয়েছিল সংবিধানের সময় তার মধ্যে একটা প্রদেশ ভিত্তিক কমিটি হয়, সেই কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। বিশ্বে কাগজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ বলতে পারবে? কাগজ উৎপাদনে তোমার প্রথম স্থান অধিকার করে কোন দেশ? তো এখানে সঠিক উত্তর কি হবে? বিশ্ব কাগজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে হচ্ছে চীন, অপশন সি। এবং ভারতের র্যাঙ্ক এখানে প্রায় বারো, টুয়েলভ। বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় কোথায়? বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় কোথায়? পাহাড়ের পাদদেশে, প্রতিবাদ ঢাল বরাবর, পাহাড়ের শীর্ষদেশে, অনুবাদ ঢাল বরাবর। বৃষ্টির ছায়া অঞ্চল মানে যেদিকে বৃষ্টি হয় না, যেদিকে বৃষ্টি হয় না, অর্থাৎ একটা পাহাড় যদি আমরা এটা কল্প চিন্তা করি তো আমরা জানি যে বায়ু, বায়ুতে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে এবং মেঘ বৃষ্টিপাত ঘটায়। তো এরকম জলীয় বাষ্পূর্ণ বায়ু যেখানে দেখা যাচ্ছে পাহাড়ের গা বরাবর উপরে ওঠে, উঠে শীতল হয়, শীতল হয়ে এখানে মেঘ তৈরি করে, এখানে বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই যে ঢালটা, এর একটা নাম, আর এই যে ঢালটা আর একটা নাম। এটাকে বলা হয় প্রতিবাদ ঢাল। এই ঢালটাকে বলা হয়, এই ঢালটাকে বলা হচ্ছে প্রতিবাদ ঢাল।
কারণ এটা হচ্ছে এই বায়ুটাকে আটকাচ্ছে, প্রতিবাদ করছে। প্রতিবাদ ঢাল বরাবর বৃষ্টি হয়, বৃষ্টি হয়। আর এটা বলা হচ্ছে অনুবাদ ঢাল, এদিকে আর বায়ু আসতে পারছে না, এদিকে বৃষ্টি হচ্ছে না, ঘনীভূত বায়ু এদিকে আসতে পারছে না, যার ফলে বৃষ্টি হচ্ছে না। এই অঞ্চলটাকে বৃষ্টিপাত হয় না বলে এটাকে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলা হয়। অর্থাৎ প্রতিবাদ করছে যে ঢাল, বায়ু প্রতিবাদ করছে যে ঢাল, সেটাকে বলা হচ্ছে সেদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ছায়া অঞ্চল তার বিপরীত ঢালে অনুবাদ ঢাল বলা হচ্ছে সেটাকে। এটাই বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যাচ্ছে। আচ্ছা, বেরিলিতে, উত্তরপ্রদেশের বেরিলি, বেরিলি জায়গাটা কোথায় পড়ছে? উত্তরপ্রদেশে পড়ছে। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ, অর্থাৎ এটা কি বিদ্রোহ? সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? এই সিপাহী বিদ্রোহে আমরা দেখব যে বেশ অনেক জায়গায় বেশ কিছু ব্যক্তিত্বরা তোমার নেতৃত্ব দিয়েছিল। তার মধ্যে খান বাহাদুর খান উত্তরপ্রদেশের বেরিলিতে তোমার নেতৃত্ব দিয়েছিল। দ্বিতীয় বাহাদুর শাহকে এই সিপাহী বিদ্রোহের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়। তৎকালীন মুঘল সম্রাট মেন মেন দায়িত্বটা তার উপরে দেওয়া হয়। তো এই যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের কথা বলি, এটা প্রথম কোন জায়গা থেকে ছড়িয়েছিল? আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুর। ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুরে, উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর থেকে এই বিদ্রোহ শুরু হয় উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ উনিশশো আঠারোশো সাতান্ন সালে এখানে সিপাহী বিদ্রোহ হয়েছিল মঙ্গল পাণ্ডের নেতৃত্বে। মঙ্গল পাণ্ডে এই সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। মঙ্গল পাণ্ডের নেতৃত্বে এই বিদ্রোহের সূচনা হয়। তো এই বিদ্রোহটা মূলত প্রথমে ছিল সিপাহীদের মধ্যে, মানে ভারতীয় সিপাহী, ইংরেজ সিপাহী, এদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব ছিল। মানে এদের যে ফেসিলিটি ছিল, ভারতীয় তৎকালীন যে সিপাহী ছিল এবং ব্রিটিশ সিপাহীদের মধ্যে সুযোগ সুবিধাগত অনেক তারতম্য ছিল, বৈচিত্র্য ছিল। যেখানে ইন্ডিয়ান সিপাহীরা কম বেতন থেকে শুরু করে কম ফ্যাসিলিটি পেত, খাওয়া দাওয়া থেকে শুরু করে অন্যান্য, এটা একটা কারণ ছিল। পাশাপাশি আমরা দেখব যে একটা বন্দুকের কার্তুজ, সেখানে গুলি ভরতে হতো এবং সেখানে সেই গুলিটা কাটার আগে মুখ দিয়ে সেটাকে মানে সেই সিল কাটতে হতো। সেখানে তোমার অনেক সময় দেখা যাচ্ছে এরকম ছড়িয়ে গেছিল যে শুকরের চর্বি এবং গরুর চর্বি মিশ্রিত, এটা নিয়ে কিন্তু একটা হিন্দু মুসলিম ব্যাপার তৈরি হয়ে যায় এবং যার কারণবশত সিপাহীরা বিদ্রোহী হয়ে ওঠে। তো এই বিদ্রোহ ধীরে ধীরে ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে, উত্তরপ্রদেশ, বিহার, তারপর আরো অনেক দিল্লি, বেশ কিছু জায়গায় এই বিদ্রোহটা ছড়িয়ে পড়ে এবং এটা একটা গণবিদ্রোহের রূপ নেয়। ওই জন্য এটাকে ঐতিহাসিকরা মহাবিদ্রোহ বলেছেন বা অনেকে এটাকে কি বলেছেন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কিন্তু বলেছেন। তো সিপাহী বিদ্রোহের বেশ কিছু পয়েন্ট যেটা আসে যে কোথায় কে নেতৃত্ব দিয়েছিল, উত্তরপ্রদেশের মিরাট, উত্তরপ্রদেশের মিরাটে কে নেতৃত্ব দিয়েছিল, কানপুরে কে নেতৃত্ব দিয়েছিল, বিহারে কে নেতৃত্ব দিয়েছিল, এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকে। মিরাটে নেতৃত্ব দিয়েছিল কদম সিং, কদম সিং নেতৃত্ব দিয়েছিল। কানপুরে কে নেতৃত্ব দিয়েছিল? নানা সাহেব তাতিয়া টোপি, নানা সাহেব তাতিয়া টোপি তারা নেতৃত্ব দিয়েছিল। বিহারে নেতৃত্ব দিয়েছিল কে? কুনওয়ার সিং, কুনওয়ার সিং। আচ্ছা, দিল্লিতে কে নেতৃত্ব দিয়েছিল? এগুলো নোট করে নাও। দিল্লিতে কে নেতৃত্ব দিয়েছিল বলতে পারবে? বখত খান, টি এস জাফর। এমনি ওভারঅল সিপাহী বিদ্রোহের নেতা হিসেবে ঘোষণা করা হয় কাকে? মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, এবং তিনি হচ্ছে মুঘলদের শেষ সম্রাট। তাকে পরবর্তীতে বন্দী করা হয় রেঙ্গুনে। ডিএস জাফর তারা মেনলি নেতৃত্ব দিয়েছিলেন দিল্লিতে। আচ্ছা, এছাড়াও তুমি যদি বলো ঝাঁসি, ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই, ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই, রানী লক্ষ্মীবাই তিনি নেতৃত্ব দিয়েছিল। আর কোন জায়গা রয়েছে উল্লেখযোগ্য? লখনৌ, লখনৌ বেগম হজরত মহল রয়েছে।
ইত্যাদি উল্লেখযোগ্য। ঠিক আছে, ফৈজাবাদ, ফৈজাবাদে কে নেতৃত্ব দিয়েছিল বলতে পারবে? উত্তরপ্রদেশের ফৈজাবাদ মৌলভী আহমদুল্লাহ, আহমদুল্লাহ নেতৃত্ব দিয়েছিল ফৈজাবাদে। তো এই সমস্ত ব্যক্তিবর্গ এই সিপাহী বিদ্রোহের বেশ কিছু কেন্দ্রে নেতৃত্ব দিয়েছিল। তো এইগুলো তোমরা একটু লিখে নেবে, পরীক্ষা আছে। তাহলে সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন ব্যারাকপুর থেকে। এখানে নেতৃত্ব দিয়েছিল মঙ্গল পাণ্ডে, এবং মঙ্গল পাণ্ডে হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। ঠিক আছে, চলো হুমায়ুনের জীবনী, যেটাকে আমরা বলছি হুমায়ুন নামা, এটি কোন ভাষায় লেখা হয়েছিল? হুমায়ুন নামা কে রচনা করে? হুমায়ুন নামা, হুমায়ুন নামা এটি লিখেছিল গুলবদন বেগম, বাবর কন্যা গুলবদন বেগম, তিনি হচ্ছে হুমায়ুনের বোন। তো হুমায়ুনের জীবনী রচনাকার গুলবদন বেগম, এটি ফার্সি ভাষায় লেখা, ফার্সি ভাষায় লেখা। সূর্যালোকের উপস্থিতিতে মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয়? সূর্যালোকের উপস্থিতিতে মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় বলতে পারবে? ভিটামিন ডি তৈরি হয়, ভিটামিন ডি তৈরি হয়। ঠিক আছে। আচ্ছা, অ্যামাইলেজ একটা উৎসেচক, এর উৎপত্তি স্থল কোথায়? অ্যামাইলেজ উৎসেচকের উৎপত্তি স্থল কোথায় বলো? তো এটি হচ্ছে অগ্নাশয় থেকে উৎপত্তি লাভ করে। অ্যামাইলেজের কাজ হচ্ছে, এটা হচ্ছে শর্করা ভঙ্গ খাদ্য বা তোমার উৎসেচক বলতে পারো, কার্বোহাইড্রেট ভঙ্গক উৎসেচক, এবং এটি শ্বেতসারকে ভেঙে মল্টোজ তৈরি করে। অ্যামাইলেজের কাজ হচ্ছে শ্বেতসার, শ্বেতসার থেকে মল্টোজ তৈরি করে। কি তৈরি করে? মল্টোজ তৈরি করে। যে সকল বিজ্ঞানী মানবদেহের অস্থি সম্পর্কে চর্চা করেন তাদের কি বলা হয়?
Option A, B, C, D. Paediatric মানে হচ্ছে শিশু রোগ বিশেষজ্ঞ, অঙ্কোলজিস্ট, ক্যান্সার, অস্টিওপ্যাথ বলা হয় তাদের। অস্টিওপ্যাথ অস্থি সম্পর্কে চর্চা করেন যে সমস্ত বিজ্ঞানী তাদেরকে বলা হয় অস্টিওপ্যাথ। পেডিয়াট্রিক হচ্ছে বাচ্চাদের ডাক্তার, অঙ্কোলজিস্ট হচ্ছে ক্যান্সার বিশেষজ্ঞ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ আনন্দ, ভয়, আবেগ নিয়ন্ত্রণ করে? বলো। হাইপোথ্যালামাস। থ্যালামাস কি নিয়ন্ত্রণ করে? ক্রোধ, লজ্জা, বেদনা নিয়ন্ত্রণ করে। লঘু মস্তিষ্ক ভারসাম্য রক্ষা করে। কুদানকুলাম পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্র এটি কোথায় অবস্থিত? কেন্দ্রটি অবস্থিত কোন রাজ্যে? তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, অন্ধ্রপ্রদেশ। কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্র এটি কোথায় অবস্থিত? এটি তামিলনাড়ুতে অবস্থিত। আচ্ছা, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হলো কোনটি? সব থেকে পুরনো হাইকোর্ট কোনটি? Kolkata high court, Madras, Allahabad, Bombay high court. সঠিক উত্তর হবে কলকাতা হাইকোর্ট। কি হবে? কলকাতা হাইকোর্ট। এটি হচ্ছে ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট। আঠারোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। কোন হ্যালোজেন সাধারণ উষ্ণতায় তরল অবস্থায় থাকে? কোন হ্যালোজেন সাধারণ উষ্ণতায় তরল অবস্থায় থাকে? সঠিক উত্তর হবে ব্রোমিন। পারদ হচ্ছে ধাতু এবং এটি হ্যালোজেন মৌল না। ঠিক আছে। নিউট্রনের আবিষ্কারের দেরির কারণ হলো কি? নিউট্রন হচ্ছে পরমাণুর একটি স্থায়ী কণা এবং ভারী কণা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবং এটি হচ্ছে নিস্তড়িত। তো এটি নিউক্লিয়াসে আছে বলে দেরি হয়েছে, এটি একটি নির্দিষ্ট বস্তু, এটি বিচরণ করে না, এটি নিস্তড়িত। তো এটা দেরি হয়েছিল। আমরা যদি দেখি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের মধ্যে সব থেকে শেষে আবিষ্কার হয় নিউট্রন উনিশশো বত্রিশ সাল, নাইনটিন থার্টি টু, এবং নিউট্রনের আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী স্যাডউইক।
কারণ এটি নিস্তড়িত, কোনো রকম পজিটিভ নেগেটিভ তড়িৎ ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হতো না। কিন্তু দেখা যাচ্ছে যে পরমাণুর যে ভর প্রোটন ইলেকট্রন মিলে পাওয়া যাচ্ছে, কিন্তু তার থেকেও বেশি ভর। তাহলে আরও কিছু কণা রয়েছে যেটা পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত, নিউট্রন কণা নিস্তড়িত। একুশে ফেব্রুয়ারি কোন দিবস পালন করা হয়? কোন দিবস পালন করা হয় একুশে ফেব্রুয়ারি? স্বাস্থ্য দিবস, হেপাটাইটিস দিবস, মাতৃভাষা দিবস, জনসংখ্যা দিবস। তো একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা মাদার টাং ডে পালিত হয়। হেপাটাইটিস স্বাস্থ্য দিবস হচ্ছে সেভেন্থ এপ্রিল। জলের আপেক্ষিক তাপ কত? জলের আপেক্ষিক তাপ কত বলতে পারবে? জলের আপেক্ষিক তাপ স্পেসিফিক হিট কত হবে? সিজিএস পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে? বিয়াল্লিশশো জুল পার কেজি কেলভিন, এটা হচ্ছে সিজিএস পদ্ধতি না এসআই? এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। এবার তোমাকে যদি বলা হয় সিজিএস এ কত, সিজিএস পদ্ধতিতে হবে one calorie degree centi gram degree centigrade, এটা হচ্ছে এক হবে সিজিএস পদ্ধতিতে এক calorie per gram degree centigrade, এটা হবে। আচ্ছা, এখানে আমাদের যে ব্যাচগুলো আমাদের অ্যাপে ক্লাস করানো হচ্ছে, ফাউন্ডেশন ব্যাচ প্রায় শেষের দিকে, পঁচিশটা, এগুলো প্রায় শেষ, এবং রেলওয়ে ফাউন্ডেশন যেটা চালু হচ্ছে, এসএসসি ফাউন্ডেশন চালু চালু হয়েছে, এবং কিছুদিন পরে আমাদের ফাউন্ডেশন ব্যাচ আবার থ্রি আসছে, থ্রি পয়েন্ট ও ভার্সন কিন্তু আসছে, ঠিক আছে। এবং প্র্যাকটিস ব্যাচ চলছে, একটা প্র্যাকটিস ব্যাচ যেখানে তোমরা ডাব্লিউবি কেপিপিএসসি সমস্ত পরীক্ষার জন্য একটা ভালো প্র্যাকটিস পাবে নেক্সট থ্রি মান্থের জন্য, এবং ছ মাস কোর্স ভ্যালিডিটি থাকছে। বলো, দক্ষিণ আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? দক্ষিণ আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? দেখো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আবার দুটো ভাগ, উত্তর আন্দামান, দক্ষিণ আন্দামান। সেই দক্ষিণ আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? এটা হয়ে যাবে Mount Harriet. Saddle Peak Andaman Nicobar দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু এটা দক্ষিণ আন্দামান, স্পেসিফিক দক্ষিণ আন্দামান দ্বীপপুঞ্জ, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট হ্যারিয়ট। তোমরা বলবে স্যাডেল পিক এটি কোথায় অবস্থিত, আন্দামান, উত্তর, দক্ষিণ নাকি নিকোবর দ্বীপপুঞ্জে? ভগবতপুর কুমির প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? ভগবতপুর কুমির প্রকল্প এটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়।
ভ্যাকসিনেশনের আবিষ্কারককে, কাকে ভ্যাকসিনেশনের জনক বলা হয়? Louis Pasteur, Edward Jenner, Jonas Salk, Gregor Mendel. উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এডওয়ার্ড জেনার, যিনি হচ্ছে বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিল। জোনাস সল্ক পোলিও রোগের টিকা আবিষ্কার করে। লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছেন। মানুষের মাথার খুলি কত সংখ্যক হাড় দিয়ে তৈরি? বলো, মানুষের মাথার খুলি কটি হাড় দিয়ে গঠিত? মানুষের ওভারঅল হাড় সংখ্যা দুশো ছয়, কিন্তু মাথার খুলিতে খুলিতে টোটাল বাইশটি হাড় আছে, বাইশটি। এটা কতদিনের হোমওয়ার্ক ছিল? সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? আমরা জানি পাতার রং হচ্ছে সবুজ, তাহলে সবুজ রংটাকে প্রতিফলিত করবে। ভারতবর্ষে বর্তমান মোট রামসার সাইট কটি রয়েছে? এটা হোমওয়ার্ক করো। আজকের ক্লাসের কোশ্চেন এখানে এন্ড হচ্ছে। তোমরা যারা কানেক্ট আছো অবশ্যই আমাদের the way of solution T W S academy subscribe করবে এবং নোটিফিকেশন অল করবে, এবং আমাদের অ্যাপে ক্লাস চলছে টিডব্লিউএস একাডেমি অ্যাপ, তোমরা ডাউনলোড করো প্লে স্টোরে এবং পেড কোর্স সেখানে জয়েন করতে পারো। ঠিক আছে, আমি এখানে আজকের সেশন এন্ড করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাস করতে থাকো। ওকে, টাটা, বাই।